এত বড় প্রসাদে কোথাও পাবো সেই মায়াবী মাছকে?
তুমি চিন্তা করো না বন্ধু, এই প্রসাদের ভিতরেই মায়াবী মাছ আছে। বন্ধু, তুমি এখন যাও, আমি যখন তোমাকে ডাকবো তখন ফিরে এসো।
আচ্ছা বন্ধু, আমি চলি।
ওহ জাদুর মাছ, আমাকে কুমিরের জীবন দাও। তোর সাহস দেখে আমি অবাক হচ্ছি, আমার রাজ্যে এসে আমাকে হুমকি দেস। আমাকে ছেড়ে দাও হালকা, আমি তোমাকে কুমিরের প্রাণ দিয়ে দিতেছি।
আমার এমন লাগতেছে কেন? আমার প্রাণ কি ঠিক আছে? সেনাপতি, তাড়াতাড়ি যাও, দেখে আসো মায়াবী মাছ ঠিক আছে কিনা।
হালকা, যদি তোমার আরো সাহায্যের প্রয়োজন হয় আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করব।
ওকে।
বন্ধু, কই তুমি? তারপর কি হই সেইটা দেখার জন্য পেজটি ফলো করে দাও আর ভিডিওটি শেয়ার করে দাও।